আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর lehenga কালেকশন, অসাধারণ কিছু কালেকশন নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলো। এখানে কিছু আছে গায়ে হলুদের স্পেশাল lehenga, কিছু আছে আপনারা চাইলে বিয়ের অনুষ্ঠানে পরতে পারেন, আবার চাইলে যাদের একটু বাজেট কম তারা বাজেট ফ্রেন্ডলি হিসাবে বউদের জন্য কিন্তু এই ধরনের lehenga নিতে পারেন। আর যেগুলো গায়ে হলুদের lehenga ওইগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদমই একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা গায়ে হলুদের lehenga. আর এগুলোর কিন্তু উপরের পার্টটা সেলাই করা থাকবে না, ওইটা আপনারা নিজেরা রেডি করে নিতে হবে। আর গায়ে হলুদের লেহেঙ্গাগুলোর ঘের থাকছে আপনাদের 100 ইঞ্চি। আর যেগুলো অন্যান্য পার্টি বা বিয়ের অনুষ্ঠানের জন্য আপনারা নিতে চাচ্ছেন ওগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 3800 টাকায়। 3800 টাকায় সুন্দর সুন্দর lehenga কালেকশন পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর অর্ডার প্রসেস বলে দেবো, আর অবশ্যই যেটা দেবেন ওইটার প্রাইসটাও বলে দেবো। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, আমার চ্যানেলটাকে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশন, সবাই দেখবেন, কেউ মিস করবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।